নর্মদে হর। ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। মায়ের আবাহন, মায়ের বিসর্জন, এই নিয়ে আমাদের মাতৃপূজা এবারের মতো সমাপ্ত হল। আমাদের নর্মদাশঙ্কর আশ্রমের সমস্ত শ্রোতা সুধীজনকে আমাদের আশ্রমের পক্ষ থেকে আমরা জানাই আন্তরিক প্রীতি। সমস্ত শেষের পর আবার শুরু হয়। নর্মদাশঙ্কর আশ্রমের প্রণত নিবেদনে আমরা আবারও শুরু করছি অষ্টাদশ পুরাণ কাহিনী। আমরা শোনাচ্ছিলাম অগ্নিপুরাণের কথা। অগ্নিপুরাণের কাহিনীর মধ্যে আমরা অবতারের কাহিনীতে একসঙ্গে বর্ণন করছিলাম, একসঙ্গে শুনছিলাম। ফিরে যাব সেই অগ্নিপুরাণের কাহিনীতে। এবারে আমরা আলোচনা করব কৃষ্ণ অবতার নিয়ে খুব সংক্ষেপে। কৃষ্ণের জন্মকথা আমাদের সকলের জানা, তাই সে নিয়ে আর বিশেষ আলোচনায় আমরা যাব না। আমরা জানি যে কংসের অত্যাচারে পীড়িত হয়ে, কংসের ভয়ে দেবকী এবং বাসুদেব তাদের অষ্টম গর্ভের সন্তান শ্রীকৃষ্ণকে রেখে এসেছিলেন যশোদা ও নন্দের কাছে। নন্দ এবং যশোদার পালিত পুত্র সেই গোপাল কৃষ্ণ বৃন্দাবনে তার লীলা শেষ করে পৌঁছে গেছিলেন রাজকার্য করতে মথুরায়। এই কাহিনীর মধ্যে যেখানে তিনি কৃষ্ণ অবতার হয়ে এলেন, সেটি হচ্ছে কৌরব ও পাণ্ডবের যুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ, ধর্ম এবং অধর্মের যুদ্ধ। ধর্মের পক্ষে শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছিলেন, অর্জুনকে শুনিয়েছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে সেই মহাবাণী, তাকে দেখিয়েছিলেন বিশ্বরূপ। সেই মহাবাণী আমরা জানি গীতা বলে আজও আমাদের অবশ্য পাঠ্যগ্রন্থ। শুধু অবশ্য পাঠ্যগ্রন্থই নয়, আমাদের সমস্ত সমস্যার সমাধানের এক ও একমাত্র হাতিয়ার।
কৌরব ও পাণ্ডবদের সঙ্গে যে ধর্ম এবং অধর্মের যুদ্ধ হয়েছিল, তাদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল, সেখানে ধর্মের পক্ষে থেকে তিনি কৃষ্ণ অবতার রূপে ধর্মকে জয়ী এবং অধর্মকে ধরাশায়ী করেছিলেন। তিনি জানিয়েছিলেন, যতবার যত যুগে অধর্মের জয় জয়কার শুরু হবে, ততবার তিনি এই বিশ্ব সংসারে পৌঁছে অধর্মের এবং দুষ্টের বিনাশ ও সাধুজনের এবং ধর্মকে রক্ষা করবেন। আমরা জানি দ্বাপর যুগে তিনি কৃষ্ণ অবতার রূপে তাই করেছিলেন। এখন চলছে কলিযুগ। হ্যাঁ, তিনি আবারও আসবেন। তিনি বলে গেছেন তিনি আসবেন কল্কি অবতার রূপে। কৃষ্ণ অবতারের পরবর্তী রূপ কল্কি অবতার। সেই সম্পর্কে আমরা দু চার কথা একটু জেনে নেব। দ্বাপর যুগের অবসান হয়ে এলো কলিযুগ। ভগবান বুদ্ধ মহানির্বাণ লাভ করেছেন। ধর্ম অনুশাসনে আদর্শ পুরুষের অভাব ঘটেছে। মানুষ আবার উচ্ছৃঙ্খল হয়ে উঠেছে। বুদ্ধদেব সহজ পন্থায় ধর্ম অনুশীলনের কথা প্রচার করে গেছেন, কিন্তু মানুষ ভুলে গেল সেই ধর্মাদর্শের কথা। শুরু হলো দলাদলি, মাথা চড়া দিয়ে উঠল ভুয়ো সাধু সন্তদের দল। তারা যার যার নিজস্ব ধর্ম পতাকা উড়িয়ে দিয়েছে নিজের মতো করে, যে যার মতো করে প্রচার করে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছে। যার দল যত ভারী তার জয় ততই নিশ্চিত। এমনই ধারণা জন্মালো ওইসব ভণ্ড সাধু সন্ন্যাসীদের মধ্যে। এই অবস্থায় সাধারণ মানুষ দিশেহারা হয়ে উঠল। কলির দাপটে তাদের বুঝি নাভিশ্বাস উঠেছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র স্ব স্ব জীবিকার কথা বিস্মৃত হল। ভেদাভেদ লোপ পেতে শুরু করল। তখন অরাজকতায় পরিপূর্ণ হয়ে উঠতে শুরু করেছে সমস্ত ধরাধাম। মানুষের এই অসহনীয় দুরবস্থা দূর করার জন্য কলির শেষে এক অবতার পুরুষ মর্তে জন্ম নেবেন। সেই পুরুষ হবেন বিষ্ণুর অংশে সৃষ্ট। যথাযথ সময়ে তার আবির্ভাব ঘটবে। তার নাম কল্কি অবতার।
সম্ভাল নগরে ব্রাহ্মণ বিষ্ণু যশার বাস। ওই অবতার পুরুষ তাঁরই পুত্র হয়ে আসছেন। তার মায়ের নাম সুমতি। তিনি এক ধর্মপরায়ণা নারী। ছোটবেলা থেকেই কল্কিদেবের বিদ্যাচর্চা শুরু হবে। তিনি হবেন মেধাবী ও সুপণ্ডিত। বেদ ইত্যাদি শাস্ত্র তার কণ্ঠস্থ হবে। অস্ত্রবিদ্যায় পারদর্শী হবেন তিনি। শুরু হবে স্বয়ম্ভু মহাদেবের পূজার্চনা। কল্কিদেবের স্ত্রীর নাম হবে পদ্মাবতী, যিনি সিংহলের রাজদুহিতা। স্বয়ং বিশ্বকর্মা কল্কিদেবের বাসস্থান নির্মাণ করে দেবেন। সম্ভাল নগরে এক অতি মনোরম প্রাসাদে তিনি তাঁর স্ত্রীকে নিয়ে পরম সুখে কালাতিপাত করবেন। ব্রাহ্মণ বিষ্ণু যশার অশ্বমেধ যজ্ঞ করার বাসনা মনে জাগবে, কিন্তু রাজ চক্রবর্তী ছাড়া তো এই যজ্ঞ করা সম্ভব নয়। অতএব বিষ্ণু যশাকে হতাশ হতে হবে। এবার পুত্র কল্কিদেব এগিয়ে আসবেন। তিনি পিতার মনোবাসনা পূর্ণ করা নিজের কর্তব্য বলে মনে করবেন। তিনি দিগ্বিজয়ে বেরোবেন। সেই সময় গোটা পৃথিবী অনাচারী এবং ম্লেচ্ছদের অধিকারে চলে যাবে। তারা নতুন নতুন কৌশলকে করায়ত্ত করবে অধর্মের কারণে। কল্কিদেবকে অগ্রসর হতে তারা বাধা দেবে। এক্ষেত্রেও তারা দুষ্ট কৌশলের আশ্রয় নেবে। কিন্তু কল্কিদেবের গতিকে, অর্থাৎ বিষ্ণুর গতিকে প্রতিহত করা কারো পক্ষে সম্ভব হবে না। ওইসব তথাকথিত ম্লেচ্ছদের এবং অধার্মিকদের তাঁর হাতে মৃত্যু হবে। পৃথিবী থেকে বিধর্মীদের বিনাশ হবে। এইভাবে ধীরে ধীরে জীবিত মানুষের সংখ্যা কমে যাবে। অবশিষ্ট কয়েকজন মানুষ পড়ে থাকবে। তারা সনাতন বৈদিক ধর্মচর্চা শুরু করবে। অধর্ম আচরণের ফলে পৃথিবীতে বন্যা, মহামারী, দুর্ভিক্ষ, খরা লেগেই থাকবে। তা নিবারণ হবে কল্কি অবতারের আগমনে। ধরিত্রী আবার সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠবে। এইভাবে কলিযুগের অবসান ঘটে যাবে। এই অবসানের সঙ্গে সঙ্গে অধার্মিক দুষ্টাচারী লোকেদের বিনাশ হবে। আসবে আবার সত্যযুগ, সাধুজনকে নিয়ে, ধার্মিকদের নিয়ে কল্কি অবতার প্রবেশ করবেন সত্যযুগে। মানুষ আবার নতুনভাবে সততার সঙ্গে, ধর্মের সঙ্গে, সাধুতার সঙ্গে বাঁচতে শুরু করবে। জয় কল্কি অবতারের জয়, জয় গুরু পরমেশ্বরের জয়।